মুসলমান, তাই তো নাকি? ভোট আসলেই মাথা গরম করে, যে আছে না নাই? যে বড় দুঃখের সাথে আপনাদের বলছি, ভোট আসলেই কিছু মুসলমান আছে মাথা গরম করে। তখন এই হাত দিয়ে একজন মুসলমান আর একজন মুসলমানকে মারে, মারে না? আর একজন মুসলমান আর একজন মুসলমানের উপর অত্যাচার করে এই হাত দিয়ে। যে এই হাত যদি স্টেট থাকতো তাহলে আমি আপনি আর অশান্তি ঝামেলাও করতে পারতাম না। শুধু অশান্তি ঝামেলা নয়, আমার আপনার খাওয়া দাওয়া তো কত অসুবিধা হতো। যে আপনি আপনার নিজের বডিটার দিকে খেয়াল করুন, যে আপনার শরীরটার দিকে একটু দেখেন, চিন্তা করেন, চিন্তা করে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন। এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমার আমলনামায় নেকি লিখে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। আল্লাহ এই দুনিয়াটাকে কত সুন্দর করে আল্লাহ আল্লাহ তৈরি করেছে, এই পৃথিবীটাকে আল্লাহ কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছে। এ যুবকেরা, আমার আপনার বেঁচে থাকার জন্য, কিন্তু মনে রাখবে সারা জীবন বেঁচে থাকার জন্য না, একদিন আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এ যুবকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে আল্লাহ কোন জায়গায় পাহাড়, কোন জায়গায় জঙ্গল, কোন জায়গায় সমুদ্র, কোন জায়গায় মরুভূমি দিল। এই পৃথিবীর জমিনে কিছু নিয়ামতি পাহাড় আছে, কিছু নিয়ামতি পাহাড় আপনাদের জানিয়ে দিয়ে যায়। অনেকে পাহাড় দেখতে পছন্দ করে, অনেকে পাহাড়ে বেড়াতে যায়, অনেকে পাহাড় ঘুরতে যায়। এখানেও অনেকে আপনারা থাকতে পারে, পাহাড় দেখতে পছন্দ করে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে কিছু নিয়ামতি পাহাড় আছে, যে পাহাড়গুলোর নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, পাহাড়ের নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। একটা পাহাড়ের নাম আপনাদের জানায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। হাদিস শরীফটা হলো মিশকাত শরীফ। এই মিশকাত শরীফ খুললে দেখতে পাবে একটা পাহাড়ের নাম, পাহাড়টার নাম ওহুদের পাহাড় বলা হয়, ওহুদের ময়দান বলা হয়, ওহুদের জমিন বলা হয়। এরকম একটা খবর একটা পাওয়া যাচ্ছিল, তাই তো নাকি? আর মাঝে মধ্যে কারেন্ট ইলেকট্রিক চলে যাচ্ছে, মানে তার মানে আল্লাহর রহমত হতে পারে মনে হয় নাকি? আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে। আচ্ছা, পানি হলে ভালো হবে না খারাপ হবে? আপনারা কি বলছেন?
ভালো হবে না? হ্যাঁ, অবশ্যই পানি দরকার। কি দরকার নাই? খুবই দরকার। আল্লাহ পাক যেন নিয়ামত, তিনার নিয়ামত আল্লাহ পাক যেন দেন। পানিকে আল্লাহ একটা নিয়ামত করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। পানি গজব নয়, পানি হলো রহমত। গজব ওটাকে বলা হয় কোনটাকে? আল্লাহ আসমান থেকে আকাশ থেকে যেভাবে আল্লাহ পানি দেন, ওই পানির ফোঁটার মতন আমার আল্লাহ যদি মনে করেন আগুনের ফোঁটা আল্লাহ ফেলতে পারেন, কি পারে না? পারে না? পারে রে? যে যেমন পানির ফোঁটা যেমন পড়ে আমার আপনার ঘরের ছাদের ওপরে বলেন, চালের ওপরে বলেন, যে আ আপনার আল্লাহ পাক যদি মনে করেন আসমান থেকে পানির ফোঁটা মতো আল্লাহ আগুনও ফেলতে পারেন, তখন আমার আপনার যদি আমার আপনার খড়ের ঘর যদি থাকে, খড়ের ঘরের যদি ছাদের ওপরে আপনার খড়ের ওপরে যদি আগুনের ফোঁটা যদি এসে পড়ে, যে বলেন আগুন লাগবে না? লাগবে না? লাগবে না? যে শুধু খড়ের ঘর কেন, মানুষের বিশাল একটা ক্ষয়ক্ষতি হবে। আসমান থেকে পানির মতন যদি আগুন পড়ে, যে বিশাল মানুষের ক্ষয়ক্ষতি হবে। তবে মনে রাখবেন পানি হচ্ছে আল্লাহ পাকের রহমত। আমরা দোয়া চাই আল্লাহ পাক যেন তিনার রহমত দান করেন, পানি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? কমিটি ভাইরা রাষ্ট্রবেলা আমার উপর আবার রেগে যাবে না তো? হ্যাঁ, যে হুজুর ভাইজান দোয়া চেয়ে গেল, হ্যাঁ দোয়া চাইলো আর আল্লাহর রহমত শুরু হয়ে গেল, তাই তো নাকি? হ্যাঁ, কমিটি ভাইরা বলবে আজকের দিনে দোয়াটা চাইলো হুজুর, কালকে চাইলে ভালো হতো নাকি? যে যাই হোক, আলোচনা করতে করতে আমি ছেড়ে রেখে এলাম কোথায়, আমার বিদায় নেওয়ার সময় আপনাদের কাছ থেকে হয়ে গেছে প্রায়। যে আমার পরেই আসবেন আপনাদের খেদমাতে জানাব হযরত মাওলানা মোহাম্মদ হাফেজ সাইফুল্লাহ সাহেব, আমার ভাই বাসন্তী, তাই তো নাকি? আল্লাহ ঘরে আপনাদের খুব পরিচিত, কাছের মানুষ, মহাব্বতের মানুষ, তিনি এসেই গেছেন আপনাদের খেদমাতে। খুবই অল্প টাইমের মধ্যে আসবে, আখিরি দোয়া মোনাজাত তিনি করবেন। তাই আলোচনা করতে করতে আমি ছেড়ে রেখে এলাম কোথায়, এই পৃথিবীর জমিনে অনেক নিয়ামতি পাহাড় আছে, আছে না নাই? একটা পাহাড় যার নাম মেসকাত শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে, পাহাড়টার নাম হচ্ছে ওহুদের পাহাড়, ওহুদের ময়দান, ওহুদের জমিন বলা হয়। যে ওহুদের পাহাড়ও বলা হয়, ওহুদের ময়দান বলা হয়, ওহুদের জমিনও বলা হয়। হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে কি জানেন, আমার আপনার নবী বলছেন ওহুদ পাহাড়টা আমি রসুলুল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ রসুল বলছে ওহুদ পাহাড় আমি রসুলুল্লাহ আমাকে ভালোবাসে। আর আমার নবী বলছেন আমি নবী ওহুদ পাহাড়টাকে ভালোবাসি। জোরে বলুন, আরো জোরে হবে না?
একটা পাহাড় আল্লাহর জান্নাতে যাবে। বলে যাই, পৃথিবীতে যত পাহাড় আছে, পৃথিবীর জমিনে যত পাহাড় আছে, একটা পাহাড় যে পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতে যাবে, পাহাড়টার নাম হলো ওহুদের পাহাড়। জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের কাছে প্রত্যেকের কাছে মোবাইল আছে, প্রত্যেকের কাছে কম বেশি মোবাইল আছে। মোবাইল যেমন ভালো, আবার আর এক দিক দিয়ে খারাপ। মোবাইল যেমন ভালো, আর এক দিক দিয়ে খারাপ। আপনি মোবাইলে যদি মনে করেন আপনি বাড়িতে বসে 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 ওহুদ পাহাড়, পাহাড়টা আপনি দেখে নিতে পারেন। এই পাহাড়টা দেখার পরে আল্লাহ দরবারে যদি আপনি শুকরিয়া আদায় করেন, এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, এই পাহাড়ের নাম বলতে গিয়ে আর একটা পাহাড়ের নাম মনে পড়ে যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। পাহাড়টার নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আপনি যদি মোবাইলে যদি সার্চ করেন, মোবাইলে যদি দেখতে চান, আপনি যদি মোবাইলটা আপনি ভালো কাজে ব্যবহার করতে চান, আপনি মোবাইলে শুধু বলবেন মক্কা শরীফের সব থেকে বড় পাহাড়, মক্কা শরীফের সব থেকে উঁচু পাহাড়, পাহাড়টা আপনি মোবাইলে দেখতে পাবেন। এ নবী প্রেমিকেরা, মক্কা শরীফের সব থেকে বড় পাহাড়, মক্কা শরীফের সব থেকে উঁচু পাহাড়, পাহাড়টার নাম গারে সুর পাহাড় বলা হয়, গারে সুর পাহাড় বলা হয়। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পাহাড়ের একটা ছোট্ট কথা বলে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আমার আপনার নবীর ঘর যখন কাফেরেরা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল, আল্লাহর নবীকে জানে মারার জন্য আমার নবীর ঘরটা কাফেরেরা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আমার নবীকে জানে মারার জন্য তাদের হাতে ছিল অস্ত্র। এ যুবকেরা, আমার আপনার নবী ওই সময় করেছিল কি জানে, নিজের হাতে করে মুঠো মুঠো বালু নিয়ে আমার আপনার নবী ওই বালুতে দোয়া পড়ে দোয়া পড়ে ফু দিয়েছিল। ওই বালুতে দোয়া পড়ে ফু দিয়ে ওই বালুটা কাফেরদের দিকে ছুঁড়ে দিয়েছিল। ওই বালুর কোনা কোন কাফেরদের চোখে চোখে আল্লাহর হুকুমে গিয়ে পৌঁছে যায়। এ যুবকেরা, আমার আপনার নবী কাফেরদের সামনে দিক থেকে ঘরের ভেতর থেকে বার হয়ে চলে যায়। কাফেরেরা আমার আপনার নবীকে তারা চোখে দেখতে পাইনি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আমার আপনার নবীর সাথে ছিল কে? আল্লাহর নবীর সঙ্গী ছিল হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে, আল্লাহ নবীর সাথে হেঁটে হেঁটে চলে যায়। আমার নবীও যেতে লাগে, আবু বকর হুজুর যেতে লাগে। আল্লাহ নবী নিজের ঘর বাড়ি জন্মভূমি ফেলে রেখে আমার নবী চলে যাচ্ছে মরুভূমির উপর দিয়ে হেঁটে হেঁটে। আল্লাহ নবীর কদম মুবারকের ছাপ, আবু বকর হুজুরের পা মুবারকের ছাপ মরুভূমির উপরে পড়ে। কাফেরেরা ওই কদম মুবারকের ছাপ দেখে দেখে আল্লাহর নবীকে ফলো করতে লাগে, আমার নবীকে খুঁজতে লাগে জানে মেরে দেওয়ার জন্য। এ নবী প্রেমিকেরা, কাফেরেরা মরুভূমির উপরে কদম মুবারকের ছাপ দেখে দেখে আল্লাহর নবীকে খোঁজে। এ যুবকেরা, আবু বকর হুজুর আমার আপনার নবী হেঁটে হেঁটে যাওয়ার পথে একটা পাহাড় পড়েছিল। ওই পাহাড়টা মক্কা শরীফের সব থেকে বড় পাহাড়, উঁচু পাহাড়। পাহাড়টার নাম গারেসুর পাহাড়। আল্লাহ নবী ওই পাহাড়ের উপরে উঠতে লাগলেন, আবু বকর হুজুর উঠতে লাগলেন উঁচু পাহাড়ের উপরে। আমার আপনার নবী আবু বকর হুজুর যখন উঁচু পাহাড়ের উপরে যখন গিয়ে পৌঁছালেন, একদম উপরে গিয়ে দেখে একটা গুহা। ওই গুহার ভেতরে আবু বকর হুজুর আমার নবী গুহার ভেতরে ঢুকলেন। গুহার ভেতরে গিয়ে আশ্রয় নিলেন। আবু বকর হুজুর আমার নবী ভেতরে ঢুকলো, ওই গুহার মুখে মাকড়সার জাল বুনে দেওয়া হয়েছিল। কাফেরেরা আমার নবীকে খুঁজতে খুঁজতে ওই গুহার কাছে গিয়ে হাজির হয়েছিল। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আবু বকর হুজুরের কদম মুবারকে একটা বিষাদর সাপ কামড়ে নিয়েছিল। আবু বকর হুজুরের সারা শরীরে সাপের বিষ। আমার আপনার নবী নিজের জবান থেকে, মুখ থেকে থুতু মুবারক বার করে আবু বকর হুজুরের যে জায়গাটায় সাপ কামড়েছে ওই জায়গাটায় লাগিয়ে দিলে, লাগানোর সাথে সাথে দেখতে পাওয়া যায় আবু বকর হুজুরের সারা শরীরে সাপের বিষকে আল্লাহ পানি করে দিয়েছিলেন। জোরে হবে না? মাইকালা ভাই আপনি একটু আসবেন, মনে হচ্ছে কোনো লুজ কালেকশন হচ্ছে মনে হয়। পাহাড়টার নাম হলো কি নাম? গারে সুর, তাই তো নাকি? মোবাইল প্রত্যেকের কাছে কম বেশি আছে, আছে না? এই মোবাইল যেমন ভালো আর একদিকে খারাপ। মোবাইল আপনি মনে করলে বাড়িতে বসে বসে দেখে দিতে পারেন। আল্লাহু আকবার। সেই গোয়া আজও পর্যন্ত আছে। আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন, আমি গোনাগার গিয়েছিলাম, একদম পাহাড়ের ওপরে উঠেছিলাম। আজও সেই পাহাড়টা আছে, যে একদম উপরে উঠলাম, গাড়েসুর পাহাড় আজও আছে। পাহাড়টার উপরে উঠে দেখলাম আজও সেই গোয়াটা আছে। আমার নবী আবু বকর হুজুর যে গোয়ার ভেতরে বসেছিলেন, আল্লাহ আকবার। হাজী সাহেবরা গিয়ে উঠছে, গোয়ার ভেতরে ঢুকছে, আমি নিজেও গোয়ার ভেতরে ঢুকলাম। দাঁড়িয়ে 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 গোয়ার ভেতরে ঢুকতে পারবেন যে না। গোয়াটা এমন একটা পজিশনে ঢাল ঢালু, বসে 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 ঢুকতে হবে। গোয়ার ভেতরে ঢুকলাম, ভেতরে গিয়ে দেখলাম কয়েকটা নামাজ পাটি বিছানো আছে। হাজী সাহেবরা ভেতরে গিয়ে নামাজ পড়ছেন, নামাজ আদায় করছে, দুরিকাত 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 করে শুকরিয়া নামাজ পড়ছেন। হাজী সাহেবরা নামাজ পড়ে ওই গোয়ার ভেতরে বসে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে দোয়া চাইছেন। কেন? আমার আল্লাহ যে ওখানে বসে আপনি যদি দোয়া চান, আমার আল্লাহ আমাদের নবীর ওসিলায় আল্লাহ পাক আমার আপনার দোয়াকে কবুল করে নেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আজও পর্যন্ত সেই গোয়া আছে, সেই পাহাড় আছে। যে এই মোবাইল আমরা যেমন আপনার ভালো কাজও ব্যবহার করি, অনেকে খারাপ কাজও আমরা ব্যবহার করি। গান বাজনা কি ব্যবহার করে না? যে ভালো কাজ খারাপ কাজ, যে আপনি মোবাইলে সার্চ করুন, মোবাইলে আপনি দেখেন পৃথিবীর জমিনে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে পাহাড়, জঙ্গল, সমুদ্র, নদী, তাই তো নাকি মরুভূমি। পৃথিবীর জমিনে এমন একটা নদী আছে, অনেক নদী আপনারা দেখেছেন নিজের চামড়ার চোখে। পৃথিবীর জমিনে এমন একটা নদী আছে যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী বলা হয়। জোরে বলবেন না? আরো জোরে হবে না? এগুলো কিন্তু আমরা কিন্তু মোবাইলে দেখি না। মোবাইলে এই সমস্ত জিনিস আমরা কিন্তু দেখি না। মোবাইলে আমরা অন্য অন্য গোনার কাজে ব্যস্ত থাকি। মোবাইলে কি থাকে না? বর্তমান যুবক ছেলেরা দেখবেন মোবাইলে যে এই সমস্ত জিনিস দেখেন, আপনি দেখেন না পৃথিবীর জমিনটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে, আপনি মনে করলে দেখতে পারেন। পৃথিবীর জমিনে অনেক নদী আছে, একটা নদী আছে যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী বলা হয়। কোথায় আছে নদীটা? হচ্ছে আছে আপনার একটা মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, দেশটার নাম হলো মিশর। দেশটার নাম হলো মিশর। মিশরের জমিনে এই নদীটা আছে, যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী। যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী, নদীটার নাম হলো নীল নদ নদী। কি নাম? নীল নদ নদী। ইতিহাস আপনারা অনেকে পড়েছেন যে, তবে আপনাদের জানাই এই নীল নদ নদীর যখন নাম বলেছি আপনাদের জানিয়ে দিয়ে যাই, সেটা হলো কি যে নীল নদের কথা একটু আপনাদের বলি, যে একটা নবীর নাম একটু আপনাদের কাছে বলি। নবীটার নাম হযরতে ইউসুফ নবী। নাম আপনারা শুনেছেন কিশোরেরটা, যে হাদিস শরীফের মধ্যে পাবেন, কোরআন শরীফের মধ্যে আপনারা পাবেন। একজন নবী নাম হচ্ছে হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম। আচ্ছা, ইউসুফ নবীকে শতাত ভাইরা করেছিল কি বলেন দেখেন, জানে মারার জন্য কোথায় ফেলে দিয়েছিলেন বলেন সকলে? যে আপনারা জানেন কি জানেন না? এ ঘটনা আপনারা একবার নাই বহুবার শুনেছেন, তাই ঘটনা বলে আপনাদের সময় নষ্ট করছি না। তবে এতটুকু বলে যাই, ইউসুফ নবীকে শতাত ভাইয়েরা যে কুয়াতে ফেলে দিয়েছিল জানে মারার জন্য, কিন্তু আমার আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে তুলে একটা দেশের বাদশা করেছিলেন। দেশটার নাম হলো কি? দেশটার নাম কি? মিশর, তাই তো নাকি? আমার আল্লাহ ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলে আল্লাহ মিশরের বাদশা করে দিয়েছিলেন। জোরে বলুন, আরো জোরে হবে না? তবে আপনাদের জানাই, হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম যে তিনি ইন্তেকাল করেছিলেন কোথায়? ইন্তেকাল তিনি করেছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিলেন কোথায়? মিশরের জমিনে তিনি ইন্তেকাল করলেন। মিশরের জমিনে ইন্তেকাল করার পরে দেখতে পাওয়া যায় ইউসুফ নবী যখন ইন্তেকাল করলেন, মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা তর্ক, একটা বিতর্ক শুরু হয়ে গেল ইন্তেকালের পরে। কি তর্ক, কি বিতর্ক? যে আপনার মিশরের মানুষদের মধ্যে একটা তর্ক বিতর্ক। কি তর্ক বিতর্ক? কেউ বলে ইউসুফ নবী আলাইহিস সালামের কবর মোবারক এখানে হবে, আবার কেউ বলে ইউসুফ নবী আলাইহিস সালামের কবর মোবারক এখানে হবে, আবার বলে না এখানে হবে, কেউ বলে আমার গ্রামে হবে, বোঝানোর জন্য আপনাদের বলছি, আবার কেউ বলে না আমার পাড়ায় হবে, কেউ বলে না অমুক জায়গায় হবে। ইউসুফ নবীর কবর মোবারক কোথায় হবে? যে মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব একটা শুরু হলো, একটা তর্ক, একটা বিতর্ক শুরু হলো। যে তবে আপনাদের জানাই, ইউসুফ নবীর কবর মোবারক হয়েছিল কোথায় জানেন? ইতিহাস সাক্ষী দেয় যে মিশরের মানুষ তারা সকলে মিলে আলোচনা করলো। কি আলোচনা? ইউসুফ নবীর কবর মুবারক হয়েছিল কোথায়? আপনাদের জানাই, নীল নদ পানিতে ইউসুফ নবীর কবর মুবারক হয়েছিল। যে হ্যাঁ, আপনাদের জানাই, ইউসুফ নবীর কবর মুবারক নীল নদের পানিতে দিলেন। তার কারণ কারণ হলো মিশরের জমিনে যত বড় বড় কারবার, যত বড় বড় ব্যবসা, যত বড় বড় বিজনেস, চাষ আবাদ সব কিছু নীল নদের পানিকে নিয়ে, নীল নদের পানি যদি শুকিয়ে যায় মিশরের একটা বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সব নীল নদের পানিকে কেন্দ্র করে। আপনারা এখানে যারা আছেন, আমার অনেক ভাই চাচা আছেন, চাষ আবাদ করেন, জমিতে আলু চাষ করতে গেলে পানি লাগে, লাগে তো লাগে না? আচ্ছা, ধান চাষ করতে গেলে লাগে না মনে হয় নাকি? ধান চাষ করতে গেলে তখনও পানি লাগে, লাগে না? যে আচ্ছা, আপনি একটা বড় বিজনেস কারবার করবেন, সব জায়গায় পানি কিন্তু লাগবেই, তাই তো নাকি? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই মিশরের নীল নদের পানি যদি শুকিয়ে যায়, মানুষের বিশাল একটা ক্ষয়ক্ষতি হবে। মিশরের মানুষ তখন আলোচনা করলো, নীল নদের পানিকে আল্লাহ আরো বরকতময় করে দেবে, আরো নিয়ামতি করে দেবে। এক কাজ করা যাক, ইউসুফ নবীকে নীল নদের পানিতে দাফন করা হোক। ইউসুফ নবীকে নীল নদের পানিতে দাফন করা হয়েছিল। তবে আপনাদের জানাই, পরে আবার ইউসুফ নবীকে ওই নীল নদের পানি থেকে আবার তোলা হয়েছিল। তুলেছিলেন কে? যে নবীটার নাম হযরতে নবী মুসা আলাইহিস সালাম। ইউসুফ নবীকে নীল নদের পানি থেকে বহু বছর পরে আবার ওখান থেকে তুলে মুসা নবী নিয়ে চলে গেছিলেন কোথায়? দেশটার নাম হলো প্যালেস্তাইন, অর্থাৎ ফিলিস্তিনের জমিনে নিয়ে গিয়ে নবী মুসা আলাইহিস সালাম ইউসুফ নবীকে ওখান থেকে তুলে আপনার প্যালেস্তাইন অর্থাৎ ফিলিস্তিনের জমিনে নিয়ে গিয়ে দাফন করেছিলেন। জোরে বলুন, জোরে হবে না? যে মসজিদুল আল আকসা নাম শুনেছে আপনারা? মসজিদুল আল আকসার আশেপাশে শুধু ইউসুফ নবী নাই, কিছু কম বেশি সত্তর জন নবী আলাইহিস সালামের কবর মোবারক রয়েছে। জোরে বলুন, আরো জোরে হবে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আমার নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আর একটা পাহাড়ের নাম বলে দিয়ে যায়, পাহাড়টার নাম ওয়াদে জি, পাহাড়টার নাম ওয়াদে জি।
অর্থাৎ ওই পাহাড়টাকে বলা হয় জিন পাহাড় বলা হয়, ওই পাহাড়টাকে বলা হয় জিনেদের পাহাড় বলা হয়। এ যুবকেরা, এই পাহাড়টা আপনি পাবেন মদিনা শরীফে, পাহাড়টা পাবেন। যদি মনে করেন মোবাইলও আপনারা দেখে নিতে পারেন। এ নবী প্রেমিকেরা, এই পৃথিবীর জমিনে অনেক নিয়ামতি পাহাড় আছে, অনেক বরকতি পাহাড় আছে। এ যুবকেরা, পাহাড়টার নাম হলো ওয়াদে জিন। ওই পাহাড়টা হলো জিনেদের পাহাড়। ওই পাহাড়ের একটা ছোট্ট কথা বলে দিয়ে যায়, ওই উঁচু পাহাড়ের উপরে আপনি গিয়ে যখন উঠবে, উঁচু পাহাড়ের উপরে, ওই জিন পাহাড়ের উপরে আপনি গিয়ে যখন উঠবে, পাহাড়ের উপরে উঠে গিয়ে যদি কোনো ভারী জিনিস যদি আপনি পাহাড় থেকে নিচেই যদি ফেলে দেন, নিচের দিকে যদি গড়িয়ে দেন, ওই ভালো ওই ভারী জিনিসটা নিচের দিকে নাবে না, নিচের দিকে নাবে না, অটোমেটিক ওপর দিকে উঠে যেতে লাগে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, পাহাড়টার নাম হলো জিন পাহাড়, নামটা মনে রাখবে, ওয়াদে জিন বলা হয়। আপনি ভারী জিনিস যদি আপনার বাড়ির ছাদে যদি উঠে, আপনার ঘরের ছাদের ওপর থেকে কোনো ভারী জিনিস যদি নিচেই ফেলে দেয়, কি আপনি একটা গড়ান রাস্তা পেয়েছে, ওই গড়ান রাস্তা ওপর দিকে যদি ভারী জিনিস রেখে নিচের দিকে যদি আপনি নামিয়ে দেন, দেখা যাবে ওই ভারী জিনিসটা নিচের দিকে নেমে যায়। এ যুবকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই ওয়াদে জিন, ওই পাহাড়টার উপরে আমি নিজে গিয়েছিলাম, আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিল। আমি গুনাহগার গিয়ে, আমরা হাজী সাহেবরা গিয়ে আমরা নিজেরা প্রমাণ করেছিলাম, একটা পানির বোতলে পানি ভরেছিলাম। এ যুবকেরা, ওয়াদে জিন, ওই ওয়াদে জিন, জিন পাহাড়ে একটা গড়ান রাস্তা পেয়েছিলাম, ঢালু রাস্তা পেয়েছিলাম। ওই ঢালু রাস্তার ওপর দিক করে পানির বোতলটা রেখে দিয়ে আমরা নিচের দিকে পানির বোতলটা ঠেলে দিয়েছিলাম, গড়িয়ে দিয়েছিলাম। আমরা লক্ষ্য করে দেখলাম ওই পানির বোতলটা নিচের দিকে নাবে না, অটোমেটিক ওপর দিকে উঠে যেতে লাগে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
পাহাড়টার নাম হলো ওয়াদে ওয়াদে জিন, আর না হলে শুধু আপনি মোবাইলে বলবেন জিন পাহাড়। একটা পাহাড় নাম আপনাদের বললাম কি ওহুদের পাহাড়, তাই তো নাকি? দ্বিতীয় নম্বর নাম, পাহাড়টার নাম হলো গারে সুর পাহাড়। তিন নম্বর পাহাড় আপনাদের নাম বললাম ওয়াদে জিন পাহাড়। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে আমি এটাই বলতে চাই, বোঝাতে চাই, সেটা হলো কি, পৃথিবীর জমিন আল্লাহ সুন্দর করে সাজিয়েছেন আমার আপনার বেঁচে থাকার জন্য। যে মনে রাখবেন, কিন্তু বেঁচে থাকার জন্য ঠিক কথা, সারা জীবন বেঁচে থাকার জন্য যে না, একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন কুল্লু নাফসিন জায়কাতুল মউত। আল্লাহ আবার কোরআন শরীফের মধ্যে আবার জানাচ্ছেন আইনামা তাকুনু ইদরুকুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। যে আমি আপনি মউত থেকে বাঁচতে কিন্তু পারবো না, একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যে ইজা জালাহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৃত্যুর টাইম সময় যখন হয়ে যাবে, এক পাও আগানো হবে না, এক পাও পিছানো হবে না, ঠিক ওই টাইমে ওই সময় আমার আপনার মওত হবে। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে ছোট ভাই ছেলে হিসাবে আবারও বলে যাব, আমার নবী পাকের এই হাদিসটা আপনারা একটু মাথায় রাখবেন, মনে রাখবেন। খুব ছোট্ট একটা হাদিস। আমার নবী বলছেন বাদিরু বিল আমাল কাবলান তামুত, বাদিরু বিল আমাল কাবলান তামুত। মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারেন ভালো কাজগুলো করে নেন। আমার নবী বলছেন ভালো কাজ যত তাড়াতাড়ি করতে পারবেন আপনার জন্য তত ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আমরা সকলে মিলে অনেকটা টাইম অনেকটা সময় বসে আছি। আমার মাওলানা সাহেব ভাই আপনাদের খেদমাতে আসবেন, প্রায় আপনার এগারোটা প্রায় হতেই যাচ্ছে প্রায়। যে আপনারা জানেন সারা রাত অবধি জলসাটা হয় না কি, সারা রাত অবধি হয় কি, সারা রাত অবধি করা হয় না। আপনারা জানেন যে আপনার আমার মাওলানা সাহেব ভাই আসবেন, কিছু আলোচনা করবেন, তারপরে আখিরি দোয়া মোনাজাত হবে। তার আগে আমরা সকলেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একবার সকলে মিলে উঠে দাঁড়িয়ে একটু সালামের নজরানা পৌঁছাবো। ইয়া নবী সালাম।